এই হচ্ছে আমার 100 টাকার বাজার। হুজুর মানুষ আপনার।
আমি তো লাইছি মিয়া, তুমি দেখো না কি?
আমি যখন ওনার এখান থেকে পালং শাক নিছি তখন একেবারে সবাই হিরিক লেগে গেছে। আজকে আমরা একটু দেখাবো টাটকা যে শাকসবজি আছে আমাদের হাজিরহাট বাজারে, কোনটার দাম কত আমরা একটু দেখাচ্ছি। কত করে যে মুঠা?
10 টাকা।
10 টাকা। আচ্ছা আচ্ছা, তো আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে যে চারটা মূলা, এটা হচ্ছে 10 টাকা। আর এই দুই মুঠা কত? 20 টাকা। দুই মুঠা 20 টাকা। আচ্ছা, শহরে এগুলোর দাম কত করে একটু অবশ্যই জানাবেন। এগুলো কত করে?
এগুলো বেশি 15 টিয়া।
15 টাকা। 10টি হইতো না?
দিই মাঝে মাঝে।
এমনি আম করে দিতেন না?
নেন
30 টাকা।
40 টিয়া।
না, 30 টাকা বান্ধেন। তো ওনার কাছ থেকে আমরা যখন আইছি, এখন ওনাকে জিজ্ঞেস করলাম মূলার আড়ি মানে মুডা কত করে? চারটা। উনি বলছে 15 টাকা। একটু দর করে নিছি আর কি, 3 মুডা নিছি, 30 টাকা দিছি, 10 টাকা করে যাও।
এই দামে দিন না, আপনি দিছি।
এই দামে বেচেন না?
না,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে মাত্র 30 টাকার টাটকা একবারে।
এই দামে বেশি।
দেখেন মূলও পাওয়া যাবে, শাকও পাওয়া যাবে। এগুলা কত করে?
10 টাকা। 10 টাকা।
10 টাকা তো আরো দিতে হইব।
দিলাম আমরা আরো দিলাম না।
সাইন আবার ক্যামেরা দেখে কিন্তু একটু বাড়াই টাড়াই দিয়েন না, সবাইরে যেমন দেন আমারও এরম দিবেন। তো সচরাচর কিন্তু আমি বাজার করি না, আমার বাজার করা আমার ছোট ভাই। তো জানাচ্ছি যে আমাদের হাজিরহাট বাজার কেমন চলতেছে। খোকন ভাই কিনছেন না কিছু?
হ্যাঁ ভাই কিনছি ভাই, আমি ভাই পালং শাক কিনছি।
আমার এই যে স্টল ইয়ানে এখানে আস্তে আস্তে কিনা কিনা ইয়া করতেছি।
জমা করতে আছে।
কত করে ও আড়ি?
মানে 2 মুঠা 10 টাকা।
দুই মুঠা 10 টাকা। আহা, আমাদের এখানে কত সস্তা চলতেছে দেখেন। এই দুই আড়ি মানে দুই মুঠা মাত্র 10 টাকা। কাকা ওখানে রাখি
সব কিনবে, সব কিনবেন যে।
আজকে মোটামুটি নেন। দেখেন 100 টাকা বের করে কোনো 50 টাকা আমার হাতে আছে। মূলা মুডা চার মুডা দিয়ে পাইকারি দেওয়া যায় না।
20 টাকা। যেন
এটার ভিতরে আর কি আছে? এটার ভিতরে কি?
5 টাকা করে বেচছি যেন।
চার মুঠা দিয়ে দেন। এটা কি বেচছেন? এই যে তিন মুঠা দেখতেছেন, তিন মুঠা 20 টাকা নাকি?
এটা কি পালং শাক নেই?
আর অন্যান্য জায়গায় আপনাদের ওখানে কত করে বিক্রি করে একটু জানাবেন।
পালং শাক নেই?
চার মুঠা দিতেন না? এই দেখেন যখন আমরা কিনতেছি তখন
হ্যাঁ দেখে এই যাত্রা করতে গিয়ে লাগাইছে। হ্যাঁ
ভাইয়া নিবেন নাকি?
হ্যাঁ এটা ভালো করে ভালো করে ভালো করে সবাই ধরতে হবে।
কি শিয়ামালাদার নিবে নাকি? এই দেখেন এইদিকে একটু দেখান।
হ্যাঁ
আমি যখন ওনার এখান থেকে পালং শাক নিছি তখন একেবারে সবাই হিরিক লেগে গেছে বেচার।
হ্যাঁ নেওয়ার জন্য।
ভাইও কি নিবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ আমি নিব।
শিয়ামালাদার নিবেন নাকি আপনি? হুজুর মানুষ আপনার।
আমি তো লাইছি মিয়া, তুমি দেখো না কি?
ওরে আচ্ছা, আমরা এগুলা একটু রাখি, চলুক।
দেশি মূলা শাক, দেশি মূলা শাক। পালং শাক লইছেন?
হ্যাঁ নিছি, মাত্র 70 টাকার বাজার। বাংতি আছে না কাকা আপনার কাছে? এটা একটু বাঙ্গাই দেন সাহেব বাবা, ওনার টাকাটা দিতে হবে। ভাইয়া বাংতি আছে নি 50 টাকা আপনার কাছে? আরে ওনারা দেখাইলে আপনার, উনি তো ফ্রিতে মূলা দিত না।
না, এমনি ধরিস না, ধরিস না।
হ্যাঁ, আপনার 20 টাকা নেন, ঠিক আছে। তো দেখেন আমরা 100 টাকা যখন বের করছি, 100 টাকা দিয়ে আমি মোটামুটি 70 টাকার বাজার করছি কতগুলা, এখন আমার হাতে 30 টাকা আছে। এদিকে নিয়ে আসেন। এ ভাইয়া, এই যে ও কাঁচা বাজারের ওরা আইনে কি আপনাদের অসুবিধা হয়তাই না?
না না না, আমাদের কি অসুবিধা হবে?
সিম কত কইরা?
সিম 50 টাকা ভাইয়া।
কম নাই না?
এই না?
হাফ কেজি দেন, হাফ কেজি 20 টাকা রাখেন, হাফ কেজি পাইকারি রাখেন।
বুঝলি না?
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে 100 টাকা দিয়ে আমি কি কি বাজার করছি, আর আমাদের হাজিরহাট বাজারে মানে আমাদের গ্রামে 100 টাকা দিয়ে কি কি বাজার করা যায়, আর এই বাজারটা 100 টাকার বাজার আপনি কয়দিন খেতে পারবেন, কয়জনের পরিবারের, একটু আপনাদেরকে জানাচ্ছি। এখানে আমরা হাফ কেজি সিম নিছি, 5 টাকার কাঁচামরিচ। কাকা আমার বাজার রেডি।
আচ্ছা ঠিক আছে, 100 টাকা দিয়ে মেলা সাথে পেয়েছেন।
এই হচ্ছে আমার 100 টাকার বাজার। 3 মুঠা মূলা, পালং শাক আছে 3 মুঠা, লাল শাক আছে 2 মুঠা, তারপর সিম আছে, কাঁচামরিচ আছে। দেখেন গ্রামে যারা বসবাস করে তারা খুব আরামসে, ইনকাম কম হইলেও খরচও কম।